আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। কঠিন বা মুসিবতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দোয়া পাঠ করতেন, আজকে আমি সেই দোয়া নিয়ে আলোচনা করব। এই দোয়াটি পাবেন সরাসরি কিতাবের নাম তিরমিজি শরীফ, দ্বিতীয় খণ্ড, 181 পৃষ্ঠা। আমি অবশ্য আপনাদেরকে সরাসরি কিতাব দেখাবো ইনশাআল্লাহ। যারা আরবি পড়তে পারেন না তাদের জন্য বাংলা তর্জমা দেওয়া থাকবে। আপনি ইচ্ছা করলে বাংলা তর্জমা দেখে দেখে তা মুখস্থ করে নিতে পারেন। যেই কিতাব থেকে আলোচনা করব কিতাবের রেফারেন্স দেওয়া থাকবে, কিতাবের জন্য যোগাযোগ করতে পারেন। যদি আপনার কাছে কিতাবটি দরকার মনে করেন তাহলে এই নাম্বারে কল করতে পারেন। আমাদের ইসলামিক ভিডিওতে থাকার জন্য আপনাকে সবিনয় অভিনন্দন। আমাদের সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আমল 24। চলুন তাহলে আর দেরি না করে আমরা এখনই সরাসরি মূল আলোচনায় চলে যাই। কঠিন বিপদ ও মুসিবতের সময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া পাঠ করতেন, সরাসরি বাংলা হাদিস তর্জমা। হাদিস হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো কঠিন বিপদ ও মুসিবতের সময় নিম্নলিখিত দোয়াটি পাঠ করতেন। আর দোয়াটি হলো এই: বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল আলিয়ুল হাকিম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ রব্বুল আরশিল কারীম। প্রিয় দর্শক, যদি আপনি আরবি না পারেন তাহলে এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, তর্জমা দেওয়া আছে। আপনি ইচ্ছা করলে বাংলা উচ্চারণ দেখে দেখে এই দোয়াটি মুখস্থ করে নিতে পারেন। এর পাশাপাশি অর্থ জানতে চাইলে এখানে অর্থ দেওয়া আছে, আপনি অর্থটাও পড়তে পারবেন, অসুবিধা নাই। গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমরা এই যে এখানে এক লেখা দেখতে পাচ্ছি, তাহলে সরাসরি সেই কিতাবের রেফারেন্স হচ্ছে এই যে দেখুন এক, অর্থাৎ এই হাদিসটি সরাসরি তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং 181-তে এই দোয়াটি পাবেন। এবার চলুন এর ফজিলত ও আমল। বর্ণিত দোয়াটি যদি কোনো ব্যক্তি তার কঠিন বিপদ ও মুসিবতের সময় পড়ে তাহলে আল্লাহ রহমতে তার সকল প্রকার বিপদ, যত বড় মুসিবত হোক না কেন, আল্লাহ তাআলা তা দূর করে দেবেন। সুবহানাল্লাহ।